কোম্পানি হচ্ছে Phoenix. এগুলো কিন্তু কোনো স্টিকার না, বডির সাথে একেবারে প্রিন্ট করে দেয়। কাস্টমারের প্রচুর ভালো রিভিউ এই সাইকেলটা সম্পর্কে। খুবই শক্তিশালী একটা সাপোর্ট চাকা এটাতে ইউজ করা হয়েছে। স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। এক হাজার বিশ টাকা পাঠালে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে কিন্তু আমরা মেয়ে বাচ্চাদের জন্য একটা সাইকেল দেখাবো। এর আগে দুইটা ভিডিও আমরা কিন্তু মেয়ে বাচ্চাদেরই সাইকেল দেখিয়েছি। আজকে কিন্তু থাকতেছে একেবারে লেটেস্ট একটা কালেকশন, যেটা হচ্ছে Phoenix এর প্রিন্সেস মুন। এটা হচ্ছে আমরা সহজে এমপি নাম দিয়েছি, এমপি হচ্ছে বলে সবাই ডাকে। এই যে দেখেন এখানে লেখা আছে এমপি মডেল নাম্বারটা, আর কোম্পানি হচ্ছে Phoenix. এগুলো কিন্তু কোনো স্টিকার না, বডির সাথে একেবারে প্রিন্ট করে দেওয়া। কালারটা দেখেন স্মুথ একটা কালার, আর ডিজাইনটা কিন্তু একেবারে নতুন ডিজাইন আসছে। এখানে একটা কমিকের ছবি থাকতেছে, বাচ্চারা দেখলে অবশ্যই পছন্দ করবে। এবং এই কালারটা আসার পর পরই বাজারে একেবারে মনে করেন যে আর কি বলবো যে প্রচুর চলতেছে এবং কাস্টমারের প্রচুর ভালো রিভিউ এই সাইকেলটা সম্পর্কে। তো তারই ধারাবাহিকতা আমরা কিন্তু ভিডিওটা নিয়ে আসলাম। এটা কিন্তু আপনার হচ্ছে ষোলো ইঞ্চিটা, ষোলো ইঞ্চিটা বেসিক্যালি কারা চালাইতে পারবে? তিন বছর থেকে শুরু করে ছয় সাত বছর বাচ্চারা কিন্তু এই সাইকেলটা চালাইতে পারবে। আর অবশ্যই এটা কিন্তু সাপোর্ট চাকা থাকতেছে, খুবই শক্তিশালী একটা সাপোর্ট চাকা এটাতে ইউজ করা হয়েছে, ব্যারিং সাপোর্ট চাকা, এবং অবশ্যই লাইট জ্বলবে, সাপোর্ট চাকাতে লাইট জ্বলবে। পিছনে কিন্তু ডাম ব্রেক থাকবে। আর এখানে দেখেন একটা গদি থাকবে, আর এটা বডির সাথে ক্যারিয়ারটা অ্যাটাচ করা। সো বডির গ্যারান্টি থাকবে পাঁচ বছর, সাথে ক্যারিয়ারের গ্যারান্টি থাকবে পাঁচ বছর। এখান থেকে কোনো ঝালাই ছুটে যাবে না, ছুটে গেলে অবশ্যই আমাদের কাছে নিয়ে আসবেন, লিখিত গ্যারান্টি থাকবে পাঁচ বছরের। তবে এটা কিন্তু বিশ বছরের বডিটা কোনো কিছুই করতে পারবে না বাচ্চারা, রাফ অ্যান্ড টাফ ইউজ করবে, আছড়াল ফেলাবে, কোনো সমস্যা নাই। এখানে সিটের চাবিটা দেওয়া আছে, আপনি চাইলে আপনার বাচ্চার যে গ্রোথ সেটা অনুযায়ী আপনি সিটটা উঁচু নিচু করতে পারবেন। আর এখানে দেখেন একটা খুব স্মুথ এবং নরম একটা সিট ইউজ করা হয়েছে, আর এটার নিচে কিন্তু অবশ্যই বেয়ারিং থাকবে।
সবগুলো প্রোডাক্ট নামাইছি, আর যেটা কইতাছি এটা নামাবো। যেটা জায়গায় ঝুলাই রুটি দিয়ে পোলারে এলেগে নাটি বাইক
সামনে একটা কালার ম্যাচিং আপনার ঝুড়ি আছে, খুবই ভালো ভালো প্লাস্টিক দিয়ে এটা হচ্ছে ঝুড়িটা ইউজ করা। বাচ্চাদের জন্য খেলনা বা কোনো কিছু যদি রাখতে চায় রাখি চালাইতে পারবে। হ্যান্ডেলটা কিন্তু মেয়েদের যে হ্যান্ডেল হয় সাইকেলে, সেই হ্যান্ডেলের ডিজাইন করা হয়েছে। আর এখানে ক্লাসটা কিন্তু খুবই ভালো মানের ক্লাস, গ্রিপটাও খুবই চমৎকার। আর সিট আপনার হ্যান্ডেলটাও কিন্তু এখান থেকে উঁচু নিচু করা যাবে বাচ্চার গ্রোথ অনুযায়ী। সামনে আসেন, এখানে কিন্তু আপনি দেখেন অ্যালুমিনিয়ামের রিং, রিংটা থাকবে অ্যালুমিনিয়ামের, রং পড়বে না, মরিচা পড়বে না। স্পোক গুলো কালারিং স্পোক, আর টায়ারটা কিন্তু ভালো মানের একটা টায়ার এটাতে ইউজ করছে। আমরা কিন্তু এখানে একটা অ্যালুমিনিয়ামের বেল্ট এবং প্যাডেল লাগায় কমপ্লিট করে দেবো। তো দর্শক, এই সাইকেলটার প্রাইসটা নিয়ে এবার কথা বলি। সাইকেলটার প্রাইস থাকতেছে মাত্র আট হাজার টাকা। এটা কিন্তু ষোলো ইঞ্চিটা, এটার বিশ ইঞ্চিটাও আছে, আমাদের সাথে থাকবেন, সেটার ভিডিও কিন্তু চলে আসবে। আর এটা অনলাইনে যেটা করবেন, অনলাইনে নিতে গেলে এখান থেকে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। এক হাজার বিশ টাকা পাঠালে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হবে। বাকি টাকাটা আপনি হাতে পাওয়ার পরে তারপরে দিতে পারবেন। আর যারা অ্যাডভান্স পাঠাতে চাচ্ছেন না বা হচ্ছে সরাসরি শোরুমে এসে নিতে চাচ্ছেন, তারা কিন্তু শোরুমে এসে আমাদের সাইকেলগুলো নিতে পারবেন। আমাদের শোরুমে কিন্তু আরো অসংখ্য সাইকেল আছে ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা সবার জন্য। তো সেখানে আসতে গেলে অবশ্যই আপনাকে আসতে হবে মিরপুর একে মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের নিচতলায় একষট্টি তেষট্টি নাম্বার শোরুম, এটা হচ্ছে সাইকেল ষ্টোর। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা কিন্তু আমাদের আব্দুর রহিম ভাইয়ের নাম্বার। আপনারা সরাসরি অ্যাডভান্স করার ক্ষেত্রে অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে নেবেন এবং চাইলে ভিডিও কলে আপনি শোরুম, সাইকেল সবকিছু যাচাই করে তারপরে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।